হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডিল। এখন আমি করব KOTA FACTORY SSN 3 এর রিভিউ। পার্টিকুলার এই সিজনটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। আমি খুব ভালো মতো জানি সিজন 1 সিজন 2 প্রচণ্ড বেশি জনপ্রিয়, মানুষের খুব পছন্দের, আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের, এবং প্রত্যেকটা ক্যারেক্টার সম্পর্কে আমরা জানি, আমরা ক্যারেক্টারগুলোকে চিনি। ফলত এই সিজনে গল্পটা ঠিক কীভাবে এগিয়েছে সেটা বলবার আমি প্রয়োজন বোধ করছি না। আপনারা খুব যে জানতে ইন্টারেস্টেড সেটাও আমি মনে করি না, আপনারা নিজেরাই এক্সপ্লোর করতে চাইবেন বরং নিজেরা নিজেরা যখন আপনারা দেখবেন। কিন্তু এটা আপনারা জানতে চান অবশ্যই, আমি শিওর যে সিজন 1 বা সিজন 2 এর যে লেভেলটা সেটা ম্যাচ করতে পারলো কি, স্ট্যান্ডার্ডটা কি ম্যাচ করতে পারলো সিজন 3, আমি সেই উত্তর দেওয়ারই কাজ করব। তবে সবার আগে যদি ভালো দিক নিয়ে কথা বলি, দেখুন এখানে জিতু ভাইয়ার যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা না একটা অন্য ডাইমেনশন এখানে আমাদেরকে দেখানো হচ্ছে, একটা অন্য অ্যাসপেক্ট উঠে এসেছে। মানে জিতু ভাইয়াকে এতদিন আমরা কি দেখেছি যে এই ক্যারেক্টারটা তার স্টুডেন্টদের যে সমস্ত কনফ্লিক্টস, মানে বেশ কিছু চরিত্র ছিল যারা স্টুডেন্টস, তাদের বিভিন্ন ধরনের প্রবলেমস হয় এবং সেই প্রবলেমগুলোকে কিওর করে দেয় জিতু ভাইয়া, কীভাবে যেন একটা সলিউশন দিয়ে দেয়। সব ধরনের সমস্যার তার কাছে সমাধান রয়েছে, সব ধরনের সিচুয়েশনকে সে সামলে দিতে পারে। কিন্তু সেই ক্যারেক্টারটা এবার নিজে একটা কনফ্লিক্টে প্রচণ্ড পরিমাণে আটকে পড়েছে, সে নিজে জুটছে, নিজে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। তখন সেই ক্যারেক্টারটা কীভাবে রিয়্যাক্ট করছে এবং তখন সেই ক্যারেক্টারটা এই কনফ্লিক্টগুলোকে কীভাবে সামলাচ্ছে, ওভারকাম করতে পারছে কি পারছে না, যাবতীয় জানতে গেলে এই সিজনটা আপনাকে দেখতে হবে। জিতু ভাইয়ার ক্যারেক্টারটার জন্য কিন্তু এই পার্টিকুলার সিজনটা প্রচণ্ড বেশি ইন্টারেস্টিং হয়ে ওঠে। আপনি বলতে পারবেন না যে কোনো ক্যারেক্টার গুরুত্ব পায়নি, এখানে কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার ইম্পর্টেন্স পেয়েছে, প্রত্যেকের কোনো না কোনো সমস্যা কোনো না কোনো এপিসোডে এসেছে এবং সেগুলোকে তারা কীভাবে ওভারকাম করছে। কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টার গুরুত্ব পেলেও প্রত্যেকটা ক্যারেক্টারের কনফ্লিক্টগুলো যতটা আমাদেরকে ছুঁতে পারে তার থেকে অনেক বেশি ছুঁতে পারে জিতু ভাইয়ার ক্যারেক্টারটা যে প্রবলেমটা, আমি সেটার ব্যাপারে বলছি না, আপনারা নিজেরা এক্সপ্লোর করুন। আমি যেরকম হঠাৎ করে সিরিজটা দেখা শুরু করেছি থার্ড সিজনটা এবং অবাক হয়েছি যে জিতু ভাইয়ার ক্যারেক্টারটার এই দিকটা খুলেছে টিভিএফ এইবারের সিজনে, সেরকম আপনারা চমকে যান এবং সেটা আপনাদেরকে মজা দেবে বলেই আমার বিশ্বাস। সে একজন শিক্ষক, তার একটা নিজস্ব আইডিওলজি রয়েছে, তার একটা নিজস্ব বিলিফ সিস্টেম রয়েছে। এবার সে একটা কোচিং সেন্টার চালাচ্ছে, যেটা একটা বিজনেসও বটে। এবার তাকে বিজনেসটাকে গ্রো করতে হবে যদি সে আরও আরও অনেক বেশি স্টুডেন্টকে হেল্প করতে চায়, আরও অনেক বেশি স্টুডেন্ট অবধি পৌঁছে যেতে চায়। কিন্তু সেক্ষেত্রে তাকে এমন কিছু কাজকর্ম করতে হবে যেগুলো আসলে স্টুডেন্টদের জন্য বেনিফিশিয়াল নয়। তা একটা মরাল কনফ্লিক্ট, এবার সেটার সঙ্গে সে কীভাবে ডিল করছে। আরেকজন স্যার, সে অ্যাকচুয়ালি যেটা বলছে সেটা ভুল নয়, কিন্তু জিতু ভাইয়া যেটা বলছে সেটা খুব আদর্শগতভাবে সঠিক। এবার সবসময় আদর্শগতভাবে সঠিক থেকে আপনি বিজনেস করতে পারবেন না। এই যে দিকটা উঠে এসেছে না, এটা এই পার্টিকুলার সিজনটার বেস্ট জায়গা, বেস্ট জায়গা। আমি প্রচণ্ড এনজয় করেছি এই জায়গাটা দেখতে, কারণ ব্যক্তিগতভাবে এই ধরনের বিভিন্ন সমস্যাকে নিয়ে আমি কর্ণজিৎ, আপনারা যারা আমার চ্যানেল নিয়মিত দর্শক তারা খুব ভালো মতো জানবেন, আমরা দুজনে চ্যানেল করি। তো একটা চ্যানেল রান করবার ক্ষেত্রেও কিন্তু এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা আসে কিন্তু, যে কীভাবে একটা চ্যানেলকে রান করা উচিত, বিজনেসের দিকটা বেশি ভাবা উচিত নাকি কোয়ালিটির দিক বেশি ভাবা উচিত, নাকি দুটোকে ব্যালেন্স করা উচিত, ব্যালেন্স করলে কতটা পার্সেন্টেজ থাকবে, এরকম বিভিন্ন বিভিন্ন বিষয়। এবং সেগুলোর সঙ্গে যেহেতু ব্যক্তিগতভাবে আমাকে ডিল করতে হয়, যে কারণে ওই জায়গাটা আমাকে খুব টাচ করতে পেরেছে, খুব কানেক্ট করেছি আমি ওই জায়গাটা। বাকি যে ক্যারেক্টারগুলোর কথা বলছি, সেই ক্যারেক্টারগুলোর কনফ্লিক্টসগুলো কোথাও একটা মানে ঠিক আছে, দেখছি এমনি মজা পাচ্ছি, এঙ্গেজিং কিন্তু শোটা, হ্যাঁ কোথাও আপনাকে বোর করবে না, যেটা সব থেকে ভালো দিক একটা যে কোনো ওয়েব সিরিজের হতে পারে।
এঙ্গেজিং, আপনি দেখবেন একটানা দেখে যাবেন, আপনার কোথাও মনে হবে না যে বোর হচ্ছে, ভাই এটাকে টানছে টেনে বড় করছে না। একটা 5টা এপিসোড একদম ছিমছাম টাইট একদম কম্প্যাক্ট, কোনো সেদিক থেকে সমস্যা নেই। কিন্তু খুব যে এক্সট্রাঅর্ডিনারি একদম মন ছুঁয়ে যাচ্ছে, বাকি ক্যারেক্টারগুলো কনফ্লিক্টগুলোর কথা বলছি, সেটা নয়। ক্লাইম্যাক্সটা বেশ ভালো, সেটা হার্ট টাচিং, এমন একটা জায়গাতে গিয়ে এন্ড করা হয়েছে যে এর পরবর্তীতে এই ক্যারেক্টারগুলোর জীবনে কী হবে সেটা কিন্তু দর্শক হিসেবে আপনাকে কোথাও একটা ভাবাবে, এবং যে কারণে কোটা ফ্যাক্টরি সিজন 4 আবার যখন আসবে তখন আপনার মতন আমার মতন দর্শক আবার কিন্তু দেখবে। পার্কিনসন্স লয়ের একটা জায়গা রয়েছে, অনেক সময় ঝুটি তাসাল্লি দিতে হয়, যারা একদম মেন্টালি ভেঙে পড়েছে তাদেরকে অনেক সময় মিথ্যে কথা বলে তাদের মরালটা বুস্ট করতে হয়, এবং সেটা কিন্তু তাদেরকে অনেক রকমভাবে হেল্প করতে পারে। কারণ আশায় বাঁচে চাষা, হোপ অনেক কিছু মানুষকে দিয়ে করাতে পারে, মিরাকেলস ঘটাতে পারে। তো সেই জিনিসগুলো ডেফিনেটলি অডিয়েন্সের মন টাচ করে যাবে, কিংবা তৈয়ারি করা এটাই ইটসেলফ একটা জয়লাভ করা, এটাই ইটসেলফ একটা উইন। তো সেই জিনিসপত্রগুলো অডিয়েন্সকে তাদের মন ছুঁয়ে যেতে পারবে, যেটা সিজন 1 সিজন 2-তে প্রচণ্ড বেশি পরিমাণে হতো। তো সেই এসেন্সটাকে ডেফিনেটলি সিজন 3 এর মধ্যে এখানে মেনটেন করবার চেষ্টা করা হয়েছে। এই যে একটা কথা আমরা বিভিন্ন জায়গাতে শুনতে পাই, আমরা সকলে জানি অলরেডি এটা, যে আপনি হেরে গেল, আপনি যদি সফলতা না লাভ করেন সেক্ষেত্রেও আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা আপনার কিন্তু থামিয়ে দিলে চলবে না, চেষ্টা করে যেতে হবেই। এবার সেই দিকটা না আমরা শুধু জাস্ট ডায়ালগে শুনি, বাণী হিসেবে শুনি, সিনেমাতে সিরিজে জ্ঞান হিসেবে শুনি, কিন্তু সেটা প্রধান চরিত্রের ক্ষেত্রে কখনো ঘটে না যে সে হেরে যাচ্ছে, সে পারছে না, সে আবার চেষ্টা করছে, সে আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। সেই জিনিসটা হলেও সেটা সিনেমার মাঝামাঝি জায়গাতে হয়, সেটা সিনেমার এন্ডিংয়ে হয় না। এন্ডিংয়ে গিয়ে প্রোটাগনিস্ট সবসময় জিতেই যায়। এবার এখানে একটু অন্যরকম কায়দাবাজি করা হয়েছে, যেটা আমার ভালো লেগেছে, যেটা ইন্টারেস্টিং লেগেছে, কারণ সেটা করা হয় না, সেটা এখানে করা হয়েছে। সেই যে রাস্তাটা টিভিএফ বেছে নিয়েছে, এবং যে কারণেই বললাম যে ক্লাইম্যাক্সটা ইন্টারেস্টিং হয়ে যায়, পরে চরিত্রগুলোর সঙ্গে কী হয় সেটা জানতে ইচ্ছা করে। এই পার্টিকুলার সিজনে যদি আমাকে একটা খারাপ দিক বেছে নিতে বলা হয়, দেখুন বন্ধুগুলোর যে বন্ধুত্ব, এই যে ক্যারেক্টারগুলো তাদের মধ্যে যে ফ্রেন্ডশিপ, সেটা সিজন 2 অব্দি একটা লেভেল অব্দি অলরেডি বিল্ড আপ দেওয়া হয়ে গেছে। এবার তারপর সেটাকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে সিজন 3-তে বন্ধুত্বগুলোকে যে আরও সুন্দরভাবে ডেভেলপ করব, আরও যে ডিপ করে দেবো, আরও যে গাঢ় করে দেবো বন্ধুত্বটা, সেই দিকটা ফোকাস করা হয়নি। তো সেটা আমাকে একটুখানি হতাশ করেছে। মানে সিজন 2 অবধি ওদের বন্ধুত্বের যে গাঢ়ত্ব, সিজন 3 দেখা শেষ করে দিলাম, ওদের বন্ধুত্বের গাঢ়ত্ব একই জায়গাতেই কিন্তু রয়ে গেছে। নর্মালি কি হয় যে এক বছর পরে আপনার সঙ্গে আপনার একটা বন্ধুর যে বন্ধুত্ব সেটা যদি এক বছর গড়ায়, তাহলে সেটার যে গাঢ়ত্ব 2 বছর হয়ে গেলে সেটা গাঢ়ত্ব বৃদ্ধি পায়, 3 বছর হয়ে গেলে আরও সেটা বৃদ্ধি পায়, চতুর্থ বছরে গিয়ে আপনি জাস্ট মানে অন্য লেভেলে আপনার ফ্রেন্ডশিপ চলে যায়, 7 বছর হয়ে গেলে আর বন্ধুত্ব ভাঙে না কথায় বলে। তো সেটা যে আরও ডেভেলপ করবে, ওই ফ্রেন্ডশিপটা আরও যে গাঢ় হবে, তো সেটা ফিল করতে পারলাম না। সেটাকে মেকাররা এখানে জাস্ট টাচই করতে চায়নি রাইটিংয়ে। তো সেটা যদি করা হতো ক্যারেক্টারগুলোর মধ্যে, আমার মনে হয় যে আরও সেটা বেটার হতো, আরও সেটা মজাদার হতো। কারণ কোটা ফ্যাক্টরি কি আসলে, কোটা ফ্যাক্টরি বন্ধুদের গল্প, বন্ধুত্বটাকে সেলিব্রেট করে দর্শক কোটা ফ্যাক্টরি দেখতে দেখতে। তো সেটা আরও নেক্সট লেভেলে নিয়ে যেতে পারতো। যাই হোক, ওভারঅলে এটা ভালো শো হয়েছে, আপনারা দেখুন, মজা পাবেন। আপনাদের কীরকম কী লেগেছে যারা অলরেডি দেখেছেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।